আর আজ নিউজ রুম লাইভে শুরুতে আমাদের নজর রাখতেই হচ্ছে এই যে বিজেপির ভরাডুবি বঙ্গে লোকসভা নির্বাচনে মাত্র বারোটা আসন, এর দায় কার? শুভেন্দুর দিকেই তো এই খারাপ ফলের অভিযোগ, শুভেন্দুর দিকে অভিযোগ যাচ্ছে দলের অন্দরের তরফ থেকে, আর তাই নিয়ে শুভেন্দুর খেদ। বিজেপির খারাপ ফলে শুভেন্দুর দিকেই অভিযোগ, দলের অন্দরেই তির্যক মন্তব্যে বিদ্ধ suvendu adhikari.
আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন। ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি।
দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁর নিশানায় নেতারা, অভিযোগে ক্ষুব্ধ শুভেন্দুর খেদ প্রকাশ।
যে যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে, তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি। কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে, আমাকে সরাবার জন্য। কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল। লোকে হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
আমাদের রাজ্যে যে পঁচিশ জনের কোর কমিটি হয়েছিল সেটা তো আমার জায়গা ছিল না। অযোগ্য লোকদের ভিড়, আর কিছু না। আমাদের যেটা হয়েছে, যারা করিতকর্মা লোক তাদেরকে আগে বাদ দাও। সবসময় তৃণমূল কংগ্রেসকে গালি দিলেই যে আমরা এগিয়ে যাবো তা নয়, আমাদের স্ট্র্যাটেজিটা ভাবতে হবে।
আর এখান থেকে নানা প্রশ্ন উঠছে, আমি ভেঙ্কটেশ্বরের কাছে যেতে চাইবো। শুভেন্দুর এই খেদের কথায় দলের সাংগঠনিক রদবদলের কি কোনো রকম কোনো ইঙ্গিত মিলছে ভেঙ্কটেশ্বর?
দেখো, এখনো পর্যন্ত সেই ধরনের কোনো রদবদলের খবর নেই, তবে বেশ কিছু সাংগঠনিক পদে রদবদল হতে পারে এমনটাই কিন্তু বিজেপি সূত্রের খবর। তুমি জানো যে লোকসভা ভোটে বাংলায় বিজেপির ভরাডুবির পর থেকেই দলের অন্দরেই একটা দ্বন্দ্ব দানা বেঁধেছিল। আমরা দেখেছি দিলীপ ঘোষ থেকে শুরু করে সৌমিত্র খাঁ সহ একাধিক নেতা, রাজ্য কমিটির নেতাদের তারা কিন্তু নিশানা করেছেন এবং নাম না করে suvendu adhikari, সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপির যারা নেতৃত্ব তাদের দিকেই আঙুল উঠছিল যে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, সবাইকে নিয়ে চলতে পারেনি দল, সেই বিষয়গুলো কিন্তু সামনে এসেছিল। এবং দিলীপ ঘোষ তিনি কিন্তু প্রকাশ্যে হোক বলেছিলেন, প্রকাশ্যেও বলেছিলেন এবং সোশ্যাল মিডিয়া পোস্টেও তিনি করেছিলেন। আর এই ধরনের বক্তব্য আসার পর থেকেই কিন্তু suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, তিনি আজকে কিন্তু স্পষ্ট করলেন, অর্থাৎ বলা যেতেই পারে যে তিনি আজকে কিন্তু তার জবাব দিলেন suvendu adhikari. suvendu adhikari আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং সেখানে দিলীপ ঘোষ থেকে শুরু করে তিনি নাম কোনো কারোর নাম করেননি। তিনি বলেছেন যে অনেক ক্ষেত্রেই তাকে তির্যক মন্তব্য করা হচ্ছে, সেখানে তিনি কারোর নাম করেননি। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে তির্যক মন্তব্য করা হচ্ছে এবং ভালো ফল হতে, এটা যদি বারোটা যে আসন পেয়েছিল যদি একুশটা ফল পেত সেক্ষেত্রে অনেকে নিজেদের ক্রেডিট নিতেন।
হুম হ্যাঁ
এখন যেহেতু ফল খারাপ হয়েছে সেহেতু তার উপরেই কিন্তু দোষারোপ করা হচ্ছে, এমনটাই কিন্তু বলেছেন।
হুম বেশ ভেঙ্কটেশ্বর, বেশ।
সেই জায়গায় দাঁড়িয়ে suvendu adhikari.